গুন্ডাদের পিটিয়ে সোজা করব। 11টাকে ঘরছাড়া করেছি,
এবারে বিস্ফোরক শুভেন্দু হুঁশিয়ারি দিলেন, জানালেন চ্যালেঞ্জও।
গুন্ডাদের পিটিয়ে সোজা করব। 11টাকে ঘরছাড়া করেছি, সাউদ্দিন হাবিবুর সহ, আর বাকি যে কটা আছে ঘরছাড়া করব। মনসুর মান্নান, শামসুল আলরাজি আমাকে চেনে না, আমাকে চেনে না, মমতাকে হারিয়েছে, আমাকে চেনে না।
কাঁথিতে রোড শো শেষ করে নন্দীগ্রামে পা রাখেন শুভেন্দু। নন্দীগ্রামে ঢুকে প্রথমেই আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকদের নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে দেখতে যান শুভেন্দু অধিকারী। এরপরে বিস্ফোরণ ঘটে শুভেন্দুর মুখে, ফেটে পড়েন বিরোধী দলনেতা ক্রোধে।
গতকালকে কয়লা চোর এসে এমন উস্কে দিয়ে গেছে, যার কারণে যাদের পায়ের নিচের মাটি ছিল না তারা এসে এখানে নিজেদেরকে দাপত্য দেখানোর জন্য, এবং বিশেষ করে গর্তপুরবিড়ার কয়েকজন সংখ্যালঘু যাদেরকে গতকালকে তারা হচ্ছে উৎসাহিত হয়েছে। এবং আজকের এই দুর্ঘটনা, ভারতীয় জনতা পার্টির একজন কর্মীর মা উনি মারা গেছেন এবং উনি আরেকজন যিনি সঞ্জয়, সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তাকে কলকাতাতে হসপিটালে ভর্তি করা হয়েছে। বাকি 7 জন কার্যকর্তা তারা নন্দীগ্রাম হাসপাতালে ভর্তি হয়েছে।
মহিলা কর্মীকে খুন করা হয়েছে, এটা দুঃখের এবং যন্ত্রণা এবং কষ্টের। এই খুনটা করেছে বিজেপির লোকেরা পরিকল্পিতভাবে, কারণ নব বিজেপি আর পুরনো বিজেপির দ্বন্দ্বে এই প্রপাগান্ড হয়েছে। তৃণমূল এর মধ্যে কোনো যুক্ত নেই।
এরপরে নন্দীগ্রাম থানায় ঢুকে পুলিশকেও রীতিমতো গলা উঁচিয়ে ধমক দিতে শোনা যায় শুভেন্দুকে।
দেখা হবে, কিছু তো করবেন না জানি, পুলিশ ইনঅ্যাকশনের জন্য দেখা হবে। আর ইলেকশন কমিশনে চলো, ইলেকশন অবজারভারে করে চলো, আইসির এগেনস্টে কমপ্লেন করো, আইসি কে সাসপেনশন। ये लोग तो गुंडागर्दी नहीं देख सकता है ना, ये लोग तो पार्टीबाजी नहीं करता है, ये लोग कश्मीर में सीधा करके आया है ना टेररिस्ट को।
সে কারণে কি এখানে বসিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে?
हाँ हाँ, ইয়েস। গুন্ডাদের পিটিয়ে সোজা করব। 11টাকে ঘরছাড়া করেছি, সাউদ্দিন হাবিবুর সহ, আর বাকি যে কটা আছে ঘরছাড়া করব। মনসুর মান্নান, শামসুল আলরাজি আমাকে চেনে না, আমাকে চেনে না, মমতাকে হারিয়েছে, আমাকে চেনে না।
এদিকে শুভেন্দু যতই তর্জন গর্জন করুক না কেন, এখন ভোটের ফলের দিকেই তাকিয়ে গোটা দেশ। Bureau report, Bangla Darshan.